কিভাবে কিছু যেন জানি না সে শান্ত সে কত স্বভাবে, শান্ত সে কত স্বভাবে। ও যশোদা মা, ও যশোদা মা, তোর ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না, আর তো পাবি না। ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না। দইয়ের হাতি ভেঙে ফেলে কেউ কেন নেবে মনে।
সবাই লাইক করে দাও, ডবল ডান করে দাও। সব বন্ধুকে জানাই বুক ভরা ভালোবাসা।
গোপালকে ধরে বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে ধরে বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে থাকে ননি। গোপালকে ধরে বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে ধরে বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। কাকু, কাকু, দাঁড়াও, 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 বলছি একটু পাওয়ার শর্ট হচ্ছে। আচ্ছা, এবার আমার শ্যামা সঙ্গীতে ফিরব, মায়ের গান গাইব। জয় তারা, জয় তারা। চন্দনে চর্চিত জবা পদে দেব আমি, বসন পর মা পর, বসন পর।
এই যে আমার ছেলেগুলো দেখতে পাচ্ছেন, যারা আমার সাথে সঙ্গত করছে, এরা আমার এক একটা অস্ত্র। ঢাল, তরোয়াল, তীর, ধনুক, বর্ষা, মুগুর আছে, যে মুগুর, মুগুর, এটা হলো বড় মুগুর, বুঝেছ? এদের ছাড়া আমি চলতে পারছি না, পারবো না। এরা হলো আমার ভালোবাসার একটা অন্তরস্থল। সাথে আমার সহযোদ্ধা রয়েছে আজকে সাউন্ড সিস্টেম, যেটা নিয়ে আমাদেরকে আজকের অনুষ্ঠান, কেমন? হ্যাঁ, একটা মহাযোগ, মহাযোগ, খুব সুন্দর পরিবেশ। আমি এক এক করে আমার যে ভিন্ন ভিন্ন স্বাদের গানগুলো আপনারা শুনেছেন, সেই গানগুলো আমি অবশ্যই পরিবেশন করে যাই। একটু শুধু সময়ের অপেক্ষা মাত্র। রাত বলে কোনো কিছু হয় না, হবে, রাত বলে কোনো কিছু হয় না, সবই দিন, সব দিন। শুধু আমরা একটু নিদ্রায় থাকি খুব। আপনারা যখন ঘুমান তখন আমরা জেগে থাকি, তাহলে আমাদের সেটা দিন, তাই তো? তা চলুন গানে ফিরে যাই। জয় মা, জয় মা। কে রে? জয় মা। হবে বাবা, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, কি পাকারে, থাম, ওই ম্যাডাম চলে এসে যাও। সবাই মিলে একবার বলো, পার্বতী পতে হর হর মহাদেব।
আরে বাবা,
একটু জোর করে বলো সবাই মিলে একসাথে বলো, বলো পার্বতী পতে হর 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 মহাদেব। জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা।
এই ভাগনা
সকলের পরিচিত একটি গান পরিবেশন করে শোনাই, কেমন?
মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও। মুখ দেখালে কি হয়েছে কি? এটা কিন্তু অন্যায় হচ্ছে কিন্তু বাবা, আমাকে অপমান করা হচ্ছে কিন্তু তার মানে।
বাবা, হ্যান্ডস মনিটর গুলোতে একটু চুলমাত্র করে এটা বাড়িয়ে দাও, হ্যান্ডস মনিটরটা।
কি বলছে?
হ্যাঁ, আমারগুলো ঠিক আছে।
ভাগনা ভাগনা
খুব চাপ, যে মানুষটি সাউন্ড বাজাচ্ছেন সবাইকে ট্যাকেল করতে হচ্ছে। আমি বলছি এটা করো, ও বলছে সেটা করো, বুঝতে পারছেন তো?
ভাগনা।
দারুণ একটা ছেলে, মনের মানুষ, প্রাণের মানুষ আর মনের মানুষ না হলে এইভাবে সাউন্ড সিস্টেমকে একটা জায়গায় বদ্ধভাবে তৈরি করতে পারে না, হয়
কি বলছে?
আমি কিছু শুনতে পাচ্ছি না।
না।
সেই মানুষটির কাছ থেকে তিনি নিয়ে এসেছেন, সেই মানুষটি দিয়েছেন, সে হলো আমার পরম প্রিয় পরম ভোলানাথ।
দেখাতে কি হয়েছে?
হর হর মহাদেব। চলুন আগে শুরু করি গান সকলের জন্য।